নমস্কার বন্ধুরা, welcome to Babli ranna Banna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 2 কাপ গমের আটা, 1 কাপ ময়দা, 1 কাপের থেকে একটু কম সুজি, আর নিয়েছি ঘি, চিনি, আর নিয়েছি 1 প্যাকেট আমুল দুধ। প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি। গামলার মধ্যে 2 কাপ আটা নিয়েছিলাম, সেই 2 কাপ আটা আগে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ময়দা। 1 কাপের মতো এখানে ময়দা নিয়েছি, ময়দাটাও আটার সাথে দিয়ে দিলাম। তারপর দেখো 1 কাপের থেকে একটু কম নিয়েছি সুজি, এবার সুজিটাকেও দিয়ে দিলাম। ময়মের জন্য এখানে আমি নিয়েছি ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়, খেতেও ভীষণ ভালো লাগে। এবার ময়মটাকে ভালো করে আমি মেখে নেব। প্রয়োজন হলে আরও একটু ঘিয়ের মধ্যে দেওয়া যেতে পারে। আগে আমি হাত দিয়ে মেখে দেখে নেব কীরকম ময়মটা হয়েছে। তার জন্য শুকনো উপকরণ ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। খেতে ভীষণই সুন্দর হয় আর খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়েও যায়। এখন দেখো ভালো করে ময়মটাকে এভাবে মেখে নিয়েছি। এখানে আমি আরও একটু ঘি অ্যাড করেছিলাম। এবার আমি ময়ামটা হয়েছে কি না বুঝবো এভাবে। হাতের মধ্যে একটু মুঠো করে দেখে নেব এরকমভাবে দলা পাকাচ্ছে নাকি। দেখো সহজে এরকমভাবে একটা দলা পেকে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো দুধ। 1 প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দেবো। এই দুধটা দেওয়ার ফলে ভীষণই টেস্টি হয় খেতে। এখন আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। জলের পরিমাণটা খুবই কম দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম চিনি। এখানে আমি মোটা দানা চিনিটাই ব্যবহার করেছি। আবারও ভালো করে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নেব। এবার দেখো অল্প অল্প করে জল দিতে হবে। আগেই বললাম খুবই কম সামান্য জল লাগবে। একটা টাইট do বানাতে হবে যাতে করে আটাটা নরম না হয়ে যায়। সেই কারণে আমি একটু একটু জল দিয়ে আটাটাকে এভাবেই মেখে নেব। এভাবেই কিছুক্ষণ মাখার পরে দেখো একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। ঠিক এরকমই একটা ডো দরকার। এবার মেখে নিয়ে দেখে নিতে হবে এটা নরম হয়েছে নাকি। হাত দিয়ে দেখে নিলাম বেশ শক্তই হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখে দিলে কি হয়, বানানোর সময় ফেটে যাবে না সাইড দিয়ে। এখন ঢাকনাটাকে খুলে নিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার এই যে আটার ডোটা এখন আমি ছোট ছোট করে লেচি করে নেব। হাতের মধ্যে সবার আগে একটু ঘি নিয়ে নিলাম যাতে করে হাতের মধ্যে না লেগে যায়। এবার এরকম ছোট ছোট করে লেচি করে নেব।
যে যেরকম হিসাবে করবে সেই রকম বড় করতে পারো। আমি এখানে খুব বেশি বড় আবার খুব বেশি ছোটো বানাবো না, ঠিক মাঝারি আকারে বানাবো। হাতের তালুর মধ্যে নিয়ে বেশ ভালো করে গোল করে নিলাম। এখানে নিয়ে নিয়েছি একটা গ্লাস। যেহেতু আমার কাছে ছাঁচ নেই, যাদের বাড়িতে ছাঁচ থাকবে ছাঁচ দিয়েও বানিয়ে নিতে পারো। এখানে আমি একটা গ্লাস নিয়ে ঠিক এরকমভাবে ডিজাইন করে নিলাম। এর আগে দেখো একটা বানিয়ে রেখেছিলাম। এবার পরপর এগুলো সবগুলোই আমি বানিয়ে নেব। এভাবে বেশ কয়েকটা একসাথে গড়ে নেব, তাহলে ভাজতে সুবিধা হবে। ঠিক যেরকমভাবে বানিয়েছিলাম গ্লাস দিয়ে এরকমভাবেই বানাতে হবে। একটু চেপে চেপে দাগটা দিতে হবে, তাহলে ভাজার পরও দাগটা বোঝা যাবে। এখানে দেখো বেশ কতগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আগে ভেজে নেব। এদিকে গ্যাসের চুলায় আমি বসিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটা খুব বেশি গরম করা চলবে না, হালকা যখন একটু গরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে উপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই একেবারে আঁচটাকে লোয়ে রেখে তেলটা হালকা গরম করেই এভাবেই ভেজে নিতে হবে। আঁচটাকে একেবারে আমি কম করে রেখে দিলাম। এক পাশটা এভাবেই ভাজা হতে থাকবে। এই ভাজতে একটু সময় লাগলেও খেতে ভীষণই সুন্দর লাগে। এবার দেখো কম আঁচে আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। একদিকটা ভাজা হয়ে গেছে, এখন আমি অপর পাশটাকেও এভাবেই উল্টে দেব। একদিকটা হালকা একটু কালার চলে এসছে। এখন দেখো এই দিকটাকেও পাল্টে ভালো মতো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন ভেতরটাও ভালো মতো ভাজা হয়ে থাকে। এখন দেখো কালার চলে এসছে। কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে, ভেতরটা একটুও কাঁচা নেই। এখন এই পাশটুকু উল্টে পাল্টে আমি এবার নামিয়ে নেব। আর কালারটা দেখেই বোঝা যাচ্ছে দেখো কত সুন্দর ভাজা হয়েছে। তো এবার আমি ভাজাগুলোকে নামিয়ে নেব। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক করতে একদম ভুলবে না। এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।